হ্যালো।
হ্যালো,
কে বলছেন?
গুড মর্নিং ম্যাম, আমি মানে শাড়ির কুচি ধরার এজেন্সি থেকে call করেছিলাম।
মারবো না ধরে। জানোয়ার একটা।
আমাদের এজেন্সিটা হচ্ছে সল্টলেক স্টেডিয়ামের কাছে।
এই চুপ কর তুই।
ম্যাম, আপনার কাছে কি টাইম হবে ম্যাম? আমি এটা নিয়ে আর কি না ম্যাম, আমাদের এজেন্সিটার নাম হচ্ছে শাড়ির কুচি ধরা এজেন্সি।
শোন শোন, আমি তোর গলার আওয়াজ সত্যি খুব ভালো মতন চিনি, আমার সাথে প্র্যাঙ্ক করিস না, ঠিক আছে?
তো good morning guys, welcome to Prankbazz Lakshman. কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা থাম্বনেল থেকে বুঝে গেছো, আজকে যাকেই call করেছি, মানে 4-5 জনকে call করেছি, সবাই আমার গলা বুঝে যাচ্ছে। আমি কি ভাই, আমি কি ভিডিও আর করবো না আমি আর prankcall এরকম এগুলো করলে হয়? মানে যাকেই call করছি সেই বলছে যে আমি তোমাকে চিনি, আর এরকমভাবে প্র্যাঙ্ক করার কী দরকার? হ্যাঁ, আমি পুরো শেষ, আমি শেষ, আমি আর প্র্যাঙ্ক করতে পারবো না তোমাদের জন্য, বুঝে গেছি। তো বেশি কিছু বলবো না, ভিডিওটা শুধু স্কিপ না করে ভিডিওটা শুধু দেখো কি হয়েছে আমার সাথে আজকে। তো চলো স্টার্ট করা যাক। Hello, good morning ma'am.
Hello, হ্যাঁ
Good morning ma'am, আমি শাড়ির কুচি ধরার এজেন্সি থেকে call করেছিলাম।
আরে বলো, ভালো আছো?
আপনি কি সুইটি নস্কর বলছেন?
হ্যাঁ অবশ্যই, সুইটি নস্কর।
ও, আমরা একটা নতুন এজেন্সি খুলেছি, সেখানে শাড়ির কুচি ধরার মানে ধরে দেওয়া হবে। তো
ঠিক আছে, তোমার লুঙ্গি ধরে দেবো, রাখো।
ম্যাম,
তোমার লুঙ্গি ধরে দেবো, রাখো।
হ্যালো ম্যাম, কিছু বলছেন?
হ্যালো।
হ্যালো,
কে বলছেন?
গুড মর্নিং ম্যাম, আমি মানে শাড়ির কুচি ধরার এজেন্সি থেকে call করেছিলাম।
মারবো না ধরে। জানোয়ার একটা। হ্যালো।
আমার কি দিনটাই কি খারাপ যাবে নাকি? যাকেই call করছি সেই ধরে নিচ্ছে।
নমস্কার, শাড়ি কুচি মার খাবে তুমি, দাঁড়াও, হেভি মারছো।
হ্যালো, গুড মর্নিং ম্যাম, আমি শাড়ির কুচি ধরার এজেন্সি থেকে call করেছিলাম।
হ্যালো। হ্যাঁ, কোথা থেকে?
শাড়ির কুচি ধরার এজেন্সি থেকে call করেছিলাম।
তো
ও, তো কালকে সরস্বতী পুজো আছে না, এই জন্য আমাদের একটা এজেন্সি খোলা হয়েছে।
হুম
ওই এজেন্সিটার নাম হচ্ছে শাড়ির কুচি ধরার এজেন্সি।
হুম
তো এটা হচ্ছে কী বলুন তো, আমরা এখান থেকে একজনকে গাইড করে দেওয়া হয়, তো মানে কুচি ধরার জন্য।
হুম, আমার দরকার নেই।
না ম্যাম, তার আগে আপনি বলবেন আপনি সিঙ্গেল আছেন না মিঙ্গেল বলুন?
আপনার গলাটা আমার খুব চেনা লাগছে।
না, চেনা তো লাগতেই পারে, বাট আমাদের তো, আমরা যে এজেন্সিতে কাজ করি না, ওই এজেন্সি থেকে আমাদেরকে মানে সবাইকে গাইড করতে হয়।
সেটা কোথায় এজেন্সি?
এজেন্সিটা হচ্ছে সল্টলেক। সল্টলেক স্টেডিয়াম চেনেন তো?
হুম।
ওই সল্টলেক স্টেডিয়ামের পাশে।
ও, তা আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভবানীপুর আছে,
ও।
ভবানীপুর থানার পাশে।
ও।
তো আমাদের এখানে মানে আপনার যদি লাগে গাইড লাগে আমাদের বলবেন।
না, আমার দরকার নেই।
আমাদের দেখুন, শাড়ির কুঁচিটা ধরতেই হয়, কারণ তুমি শাড়ি পরে কালকে রাতে, কালকের বের হবে সকালে।
হ্যাঁ, আমার কুচিরা ধরার মানুষ আছে।
হ্যাঁ, মানুষ আছে। জিনিসটা হচ্ছে এটাই যে তোমার বয়ফ্রেন্ড যাই ধরুক না, যাই খুলে যাক না কেন, কিন্তু আমাদের শাড়ির কুঁচি খুলবে না।
যে ব্যক্তিকে আপনি call করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার call করুন। আপনি just
Hello,
Hello,
good morning ma'am, আমি একটা এজেন্সি থেকে call করেছিলাম, আপনার কাছে কি 5 মিনিট টাইম হবে?
বলুন।
বলছি আমাদের এজেন্সিটার নাম হচ্ছে শাড়ির কুঁচি ধরার এজেন্সি। হ্যাঁ, আমাদের এজেন্সিটার নাম হচ্ছে শাড়ির কুঁচি ধরার এজেন্সি।
সরি। আচ্ছা,
আচ্ছা, একটু 2 মিনিট হোল্ড করবেন? 2 minute.
ঠিক আছে।
Sorry ma'am, thank you hold করার জন্য। হ্যালো।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমাদের এজেন্সিটা হচ্ছে শাড়ির কুঁচি ধরা এজেন্সি। আর এটা হচ্ছে ওই কালকে সরস্বতী পুজো তো, তো এর জন্য আমরা হচ্ছে একটা প্রোভাইড গাইড করে দিই এই সরস্বতী পুজোর সময়, কারণ শাড়ি পরে যাওয়া একটা মানে তোমার এ থাকে যেটা শাড়ির কুঁচি খুলে যাওয়ার জন্য। তো আমরা এখান দিয়ে একটা গাইড করে দিই যে শাড়ির কুঁচি খুলবে না। আপনি কি ইচ্ছুক আছেন ম্যাম?
না, সরি।
ম্যাম, আমাদের এটা ভালো কম রেঞ্জের মধ্যে ছিল।
আমার যদি কখনো প্রয়োজন হয় আমি ফোন করে নেবো, ঠিক আছে?
না ম্যাম, আমাদের পুরো জিনিসটা শুনবেন প্লিজ?
বলুন।
হ্যাঁ, আমাদের জিনিসটা হচ্ছে প্রথমত একটা মেয়ে স্বাভাবিক যদি বাড়ির বাইরে বের হয় তো তার মানে মানে একটাই ভয় থাকে যে কুঁচি খুলে যাওয়ার। মানে এটা আপনার ক্ষেত্রে বা সমস্ত সব মেয়েদের ক্ষেত্রেই শাড়ির কুঁচি খুলে যাওয়ার একটা ভয় থাকে। ম্যাম, ঠিক বলছি তো ম্যাম?
যে নম্বরে যে ব্যক্তিকে আপনি call করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কি।
Hello,
Hello,
good morning ma'am, আমি একটা এজেন্সি থেকে call করেছিলাম, আপনার কাছে কি 5 মিনিট টাইম হবে?
কিসের থেকে?
একটা এজেন্সি থেকে call করেছিলাম।
এজেন্সি?
হ্যাঁ
এখন তো আমি একটু বিজি আছি।
ম্যাম, 5 মিনিট যদি শোনা যেত খুব ভালো হতো ম্যাম।
কে বলছেন আপনি?
আমি হচ্ছে আকাশ বলছি।
আকাশ বলছে?
হ্যাঁ, আপনার কাছে কি 5 মিনিট টাইম হবে ম্যাম?
কিন্তু এটা তো আমার আকাশ মনে হচ্ছে না।
আপনার কি মনে হয় বলুন?
এটা কি আয়ান বলছিস?
না আয়ান না, আমি আকাশ বলছিলাম।
চুপ কর, তুই আয়ানই বলছিস।
ম্যাম শুনবেন তো, আমার কাছে, আমার এটা এজেন্সিতে কাজ করি, আমাদের এজেন্সিটা হচ্ছে সল্টলেক স্টেডিয়ামের কাছে।
হ্যাঁ চুপ কর তুই।
ম্যাম আপনার কাছে কি টাইম হবে ম্যাম? আমি এটা নিয়ে আর কি না ম্যাম, আমাদের এজেন্সিটার নাম হচ্ছে শাড়ির কুচি ধরা এজেন্সি।
শোন শোন, আমি তোর গলার আওয়াজ সত্যি খুব ভালো মতন চিনি, আমার সাথে প্র্যাঙ্ক করিস না, ঠিক আছে?
না ম্যাম শুনুন, আমরা হচ্ছে একটা এজেন্সি থেকে call করেছি।
তুই চুপ কর, তুই চুপ কর।
আর আমি তো প্রথমত আয়ান না,
তোর গলা আমি কি চিনতে ভুল করবো?
তাহলে আমি কে বলুন ম্যাম?
আয়ানই তো।
না আয়ান না ম্যাম।
তুই অন্য কারোর নাম্বার থেকে call করেছিস, আয়ান আয়ান না বলছিস।
না ম্যাম সরি, আমি আয়ান না, আমি হচ্ছে আকাশ।
এই তো আমি পরে ফোন করবো, আমি রাখছি এখন।
আমি এ কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না গাইজ, এটা কি? যাকেই call করি, কতগুলো নাম্বারে call করেছি তোমাদেরকে দেখালাম, সব দেখিয়েছি। এবার এরকম যদি হয় এটা prankcall, আমি এটা কিছুই করতে পারছি না। সবাই যদি চিনে নেয়, আমি এই করলে আমি আর প্র্যাঙ্ক করতে পারবো বলো? তোমাদের জন্য এত কিছু করছি। তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে? যতটা পেরেছি, কারণ সবাই তো বুঝতে পারছে, আমার গলার আওয়াজ বুঝে যাচ্ছে, কেউ বলছে আয়ান, কেউ বলছে কিছুই আসছে না। তো ভিডিওটা কেমন লেগেছে আশা করছি তোমাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিও। আর প্র্যাঙ্ক কলের জন্য দেখছি আর কি prankcall করা যেতে পারে, যতটুকু করেছি ততটুকু দেখো। আর জানি না কি হচ্ছে আমার সাথে, আজকে দিনটাই খারাপ। তো চলো টাটা।